সম্প্রতি জনৈক সালাফি আলেম বলেন, ঈদের তাকবীরের হাদিসটি সহিহ। সালাফি আলেমকে কোন সালাফি আলেমের কথা বলবে না, ও জিলাপি আলেম হবে এটা,
আচ্ছা, যেটা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার যে তাকবীরটা বলা হয়, এই তাকবীরটাকে সাইফি হোসেন ঠিকই বলছে, মির মির মধ্যে অবশ্য সাইফি জয়ী বলছে।
না হলে সালাকি। তো সালাফি হলে কি করে? হ্যাঁ, সি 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 নামের শুরুতে যা ইচ্ছা বসাবেন আর আমার সামনে দিবে, চলবে না এটা। সালাফি শব্দটার সম্মান আছে, মর্যাদা আছে, যাকে তাকে সালাফি বলা যাবে না। ঈদের তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাকবীরটা এটা জয়ীফ, জাল। হ্যাঁ, জাহেল কথা বলা যাবে না, বুঝাতে হবে মানুষকে এই তাকবীর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা সাহাবীদের আমল, আমরা বহু আগে থেকে জানি এটা সনদ সহিহ। বাংলাদেশে কিছু কিছু মানুষের লাখ লজ্জা না, লাখ লজ্জা বুঝেন তো? লাখ লজ্জা বুঝেন না, লজ্জা বুঝেন বাটা তুমি মুহাদ্দিস না, তো মুহাদ্দিসের ভাব ধরো কেন? তোমাকে কে মুহাদ্দিস বলেছে? একজন আলোচনা করছে যে ঈদের সাত পাঁচ বারো তাকবীর এর কোনো সহিহ হাদিস নাই, তুমি এক নম্বর জাহেল একটা। তুমি কি মুহাদ্দিস না মুহদেস? মুহদেস ও মুহদেস, মুহদেস মানে জানেন? অপবিত্র। তোমাকে মুহাদ্দিস বলে কে? যারা মুহাদ্দিস পৃথিবীতে স্বীকৃত তারা বলছে হাদিস সহিহ, আর তুমি বলছো কি সহিহ হাদিস নাই। হাতুড়ি ডাক্তার বুঝেন তো, আর কি অরিজিনাল ডাক্তার বুঝেন তো? মানে এমবিবিএস করা, এফসিপিএস করা, এমএস করা কত ডাক্তার, হাতুড়ি ডাক্তার বলারা কিছুই জানে না, আমি সব জানি। এই হাতুড়ি ডাক্তারের মতো হয়ে গেছে। আর একজন বলছে বুকে হাত বাঁধার কোনো সহিহ হাদিস নাই, জাহেল কোথাকার। সহিহ হাদিস মানে তুমি মুহাদ্দিস ছিল।
বর্তমান পৃথিবীতে স্বীকৃত একটা মুহাদ্দিস, পরিচিত মুহাদ্দিস ইমাম আলবানী রাহিমাহুল্লাহ, মুহাদ্দিস না? যারা আলেম তারা বলছে ইবনে হাজার আসকালানির পরে আলবানীর মতো বড় মুহাদ্দিস জন্ম নেই। আলবানীর বইটা পড়ে দেখো, আহমদ মোহাম্মদ শাকের কত বড় মুহাদ্দিস, জাহেল কোথাকার, তার আলোচনাটা দেখো। ও এমবিবিএস ডাক্তার, এফসিপিএস করা, এই ডাক্তার রিপোর্ট দিয়েছে, হাতুড়ি ডাক্তারের কাছে কিছুই না। হাতুড়ি ডাক্তারের কাছে চিকিৎসা নিতে গিয়ে রোগীর কি হয়? হ্যাঁ, মৃত্যু ঘটে, সার্টিফিকেট নাই। আমাদের দেশটা চলে হাতুড়ি ডাক্তারের উপর, আশ্চর্য হবে। তারপরে এখন বেঁচে আছে বিখ্যাত মুহাদ্দিস আব্দুল মুহসিন আব্বাদ হাফিজাহুল্লাহ, মদিনা বিশ্ববিদ্যালয়ের কত আগে দিন ভিসি ছিলেন। তোমরা একটা হাদিসের সনদ জানো না, মতন জানো না, পট করে বলে দিলে একটা কথা। আমরা মুহাদ্দিসদের কথা পর্যালোচনা করে বক্তব্য দেই, আর জাহেল বলছে বুকের উপর হাত বাঁধানো সহিহ হাদিস নাই। এক নম্বর জাহেল। হাদিসের যারা তাহকিক করেছে, মুহাদ্দিস না হলে তাহকিক করা যায় বলে তো দেখি? যারা তাহকিক করেছে তারা তাদের কথা বল। অতএব যদি ভুল হয় স্বীকার করলে আমার আপত্তি নাই, কথা বুঝতে পারলেন? কিন্তু না জেনে হুটপাট করে একটা কথা বলে দেবে, এক একজন এক একটা সালাফির সাথে, এই রফুল একজন বলে সালাফি হয়। আগে মানহাজ বুঝতে হয়, সালাফদের মানহাজ মেনে নিলে তবেই কি হয়, সালাফি হয়। জাযাকুমুল্লাহ খায়রান। আবরার নাম রাখা যাবে কিনা? আবু বকর কি লিখছে? আবরার নামটা বলা হয় খুব উচ্চ মানের পবিত্র সৎ ব্যক্তিকে কি বলা হয়? আবরার বলা হয়। তো একজন ব্যক্তিকে এই নামে ডাকাটা শোভনীয় না। এমনি যদি বলে আব্দুল্লাহ আবরার, ঠিক আছে, আব্দুল্লাহ আবরার, তো সেই ক্ষেত্রে এটা হাদিসে এই নামটা নিষেধ এইভাবে বলা হয়নি, তবে কাউকে আবরার বলে চিত্রিত করা ঠিক হবে না। কথা বুঝতে পারলেন? তার নামের আগে পরে কিছু লাগাবে, ঠিক আছে? আর এখন তো আহলে হাদিসের নাম রাখবেই না, কারণ এক আবরার বের হয়েছে না, হ্যাঁ, একজন ডক্টর বলে দিয়েছে যে আপনি আবরার না আশরার, কি ভাষা বলছে আপনি ভাবতেই পারেন। একজন মুরব্বী মানুষ বলছে আপনার রেজাউল না গাজাউল। আবরার নামটা নষ্ট করে দিয়েছে। আপনাদের এমন রাগ আবরার উপরে, তাই না? খুব রাগ। আমি এক প্রোগ্রামে বলছি দোয়া করেন আল্লাহ তাকে হেদায়েত দান করে। সব চুপ করে বসে আছে, আমিন বলেন। তা আমিন বলেন, আপনি বলেন, আমরা বলবো। চিন্তা করতে পারছেন কত রাগ। এর কাজই নাকি শুধু আহলে হাদিসদের গালি দেওয়া, কি দেয়? শুধু গালি দেয় আহলে হাদিস। আল্লাহ যেন এর মুখটা পবিত্র করে দেয়। বলেন আমিন। আমরা হানাফি মাযহাবের বড় বড় আলেমদের সাথে আমাদের ইখতিলাফ আছে, কিন্তু তাদের নাম নেওয়ার সময় আমরা খুব সম্মান দিয়ে নাম নিই। আনোয়ার শাহ কাশ্মীরির নাম নেওয়ার সময় বলি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ। আমরা বলি যে কি বলে বুরহানুদ্দিন, ইমাম বুরহানুদ্দিন মারগিনানি। আমরা নাম নেওয়ার সময় বলি আল্লামা জাইদাই রাহিমাহুল্লাহ, যারা মারা গেছে। কিন্তু এই আবরারের মুখ থেকে আহলে হাদিস বিদ্যাদের নামটা এত কুরুচিপূর্ণভাবে বের হয়। ইবনে তাইমিয়াকে গালি দেয়, ইবনুল কাইয়িমকে গালি দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আলবানী রাহিমাহুল্লাহ এত বড় ব্যক্তি, শেখ বিন বাজ, আল্লামা উসাইমিন, এই সমস্ত ইমামদেরকে গালি দেয়। আল্লাহ যেন ওকে হেদায়েত দান করে। তাও তো আপনারা আমিন বললেন যে আলহামদুলিল্লাহ। আল্লাহ হেদায়েত দিলে কি সমস্যা? আবু সুফিয়ানকে আল্লাহ হেদায়েত দেয়। আবু সুফিয়ান যে বদের বদ ছিল, আমরা কি বলি এখন? রাদিয়াল্লাহু আনহু, তাই না? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। সেই মানুষটা কত প্রিয় হয়ে গেল, তাই না? তো হতে পারে, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন হেদায়েত দান করে। যারা শিরিক বিদাতের পক্ষে কথা বলে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। কারণ আমি আশেপাশের সঠিক সময়ে সালাফি মসজিদ না থাকলে কি বাসায় সালাত আদায় করাবো? কি আলোচনা করলাম তাও বুঝেননি আপনারা। বাসাতে পড়বেন। যারা আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেওয়া জায়েজ মনে করে, ভেঙ্গে দেওয়া জায়েজ মনে করে, যারা আহলে হাদিস মসজিদ বন্ধ করে দেয়, তালা মেরে দেয়, তাদের পিছনে নামাজ হওয়া জায়েজ মনে করেন? ছি ছি ছি। বললাম না আপনাদের লজ্জা নাই, হায় নাই, শরম নাই, এই প্রশ্ন করে। স্পষ্ট শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, ইমাম ইবনে বাজকে প্রশ্ন করা হয়েছে, শোনেন, মাইয়াতাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান হাল ইউসাল্লা খালফা, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে নামাজ পড়া যাবে? থামেন, আপনারা বলেন না। ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মাইয়াতাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন, যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, এই ব্যক্তি পথভ্রষ্ট, মানুষকে পথভ্রষ্ট করে, সে কাফের। লা ইউসাল্লা খালফা, তার পিছনে নামাজ হবে না। ওয়ালা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম বানানো যাবে না। ইয়াজিবু আলাল মাসউলিন, মসজিদের দায়িত্বশীলদের উপরে ফরজ হলো, ওয়াজিব হলো আইয়ুবাইদুহু, তাকে ইমামতি থেকে বিতাড়িত করা। আর এক জায়গাতে বলছেন ইস্তাতা, বিতাড়িত করে বলতে হবে তওবা করো, ওয়াইল্লা কুতিলা, তওবা যদি না করে তাহলে তাকে হত্যা করতে হবে। আলা ওয়ালিগিল আমর, সরকার তাকে হত্যা করবে। তাহলে যে বিশ্বাস করবে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, এই ব্যক্তির বেঁচে থাকার অধিকার। যারা বিশ্বাস করে নবী গায়েব জানে, নবী হায়াতুন নবী, হায়াতুন নবী বুঝেন তো, নবী নূরের তৈরি, এদের পিছনে নামাজ হবে না, পড়লে বাতিল হবে। পড়লে কি বাতিল হবে, মনে থাকবে? কিন্তু একটা বাজারে গেলে ঠিকই পড়বে, তাই না? পড়লেই বাতিল, পড়লেই বাতিল। বাংলাদেশে এই বেদাতীদের আকীদা তো এটাই, প্রত্যেকের আকীদা এটা না। সংগঠন ও বিভক্তি নিয়ে আপনার অবস্থান কি? বাংলাদেশে আহলে হাদিস দলের মধ্যে কোনটার অনুসরণ করব? ভালো প্রশ্ন করছে, তাই না? প্রশ্ন আর কাউকে করতে পারেন না, শুধু আমাকেই করেন, তাই না? খালি খোঁচা দেন আমাকে। শোনেন, প্রথম কথা হলো আপনি বিভক্ত থাকতে পারবেন না, থাকতে পারবেন না। শুধু এই দেশে না, আপনি যদি দেশের বাইরেও থাকেন তাহলে আপনাকে জামাতবদ্ধ ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাকে যে যেন কেউ না বলে এই লোকটা বহিষ্কৃত, কথা বুঝতে পারলেন না? কেউ যেন না বলে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি দোয়া করছেন, ওয়াহুম আহলুল হাদিস হাসানাল্লাহু মাআহুম। তিনি বলছেন হকপন্থী পৃথিবীতে হলেন আহলে হাদিসগণ, আল্লাহ তুমি আমাদেরকে তাদের সঙ্গে একত্রিত করো। আপনি যদি দোয়া করেছেন, আপনি চাইবেন যে আমি বিভক্ত অবস্থায় থাকি না? একজন পৃথিবীতে থাকলে, মনে করেন আপনি আছেন আমেরিকায়, আরেক ভাই আছে চীনে, দুইজন আহলে হাদিস পৃথিবীতে, কয়জন? দুইজন। জানতে পারলে আপনার উপরে ওয়াজিব হলো তার কাছে সালাম পাঠানো, দুই তার জন্য দোয়া করা। ফাবআস ইলাইহিম সালাম ওয়া বলছেন তুমি জানতে পারো পৃথিবীর পশ্চিম প্রান্তে একজন আহলে হাদিস আছে, সালাফি আছে, পূর্ব প্রান্তে একজন আছে, তোমার উপর দায়িত্ব হলো তাদের জন্য তাদের কাছে সালাম পাঠাও, তার জন্য দোয়া করো। আর আপনি একই গ্রামে থেকে তিন ভাগ, তাই না? এটা চলবে না, চলবে না, এই বিভক্তি চলবে না। তাহলে বোঝা গেল কোন দলে থাকতে হবে, বোঝা গেছে? হ্যাঁ, দলে দলে ভাগ হতে হবে। তাহলে এই এইটা মানলে, এই নীতি মানলে বলেন তো যারা জান্নাতে ঢুকবে, বলেন তো সঠিক উত্তর কি দিতে পারে? জান্নাতে কি একা একা ঢুকা যাবে না? কেন উত্তর দিতে কেন?
দল জান্নাতে যাবে, একটা দল জান্নাতে যাবে, একটা দল জান্নাতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দল,
যে যার অনুসরণ করতে তার
হ্যাঁ,
যে যার অনুসরণ করতে তার সঙ্গে যাবে।
যে যার অনুসরণ করে তার সাথে যাবে, জান্নাতে না জাহান্নামে?
যার নামে
ভালো কথা বলেছে, যে যার অনুসরণ করে তার সাথে যাবে। কোথায় যাবে? না, জাহান্নামে। যে যার অনুসরণ করে না, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করবে সে কোথায় যাবে? আর কোনো ব্যক্তি নাই। এখন শুনেন, প্রশ্ন যেগুলো করেছেন গুরুত্বপূর্ণ কথা, একটু একটু বলে দিই। সেটা হলো, আপনি মনে করছেন যে নয়াপড়ে কি গ্রামের নামটা বলতে পারছি, ধুরুঞ্জ ধুরুঞ্জ। আচ্ছা, এই পাড়াতে আপনি একাই একজন আছেন সালাফি আকীদা, তাহলে আপনি একাই জান্নাতে যাবেন, তাই না? হ্যাঁ, বাংলাদেশে যদি একজন না থাকে, শুধু আপনি যদি একাই থাকেন তাহলে যেতে পারবেন, কিন্তু আর একজন থাকলে পারবেন না, ওর সাথে নিতে হবে। আল্লাহ বলছেন মুত্তাকিরা জান্নাতে ঢুকবে দলগতভাবে, দলবদ্ধ। সূরা মারিয়ামের অফটা আল্লাহ বলছেন। আর আপনি বলছেন একা কি যাব? একটা হাদিস বলা হয় না, আপনারাও জানেন হাদিসটা, সেটা কি? যে আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদা। এই জামাত তাকেই বলে যেটা হকের সাথে মিল আছে, যদিও তুমি কি একা। তাহলে বোঝা গেল একা থাকলেও জান্নাতে যাবে, তাই না? হ্যাঁ, এই হাদিসটার বারোটা বাজাচ্ছেন আপনারা, কয়টা? বারোটা না, এখন মনে হয় চোদ্দটা বেজে গেছে। এই হাদিসের অর্থ এটা না, মানে হাদিস পড়ে বলছে আমি কালাই আছি বাবু, আমি একাই যাবো জান্নাতে, না, এই হাদিসের অর্থ এটা না। হাদিসের আগে শব্দ আছে, আরো পরেও শব্দ আছে, সেটা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি তার বন্ধু আমর ইবনে মাইমুন তাকে বলছে, তুমি তো এলাকার বড় আলেম, হাল তাদরি মা হিয়াল জামাত, তুমি কি জানো জামাত কাকে বলে? তো বলছে যে না, আমি জানি না, আপনি বলেন। বলছে শুনো, জামাত হলো ইন্না জামহুরান নাস ইদা ফারাকুল জামাত। দেখেন ভালো করে শুনেন, যখন অধিকাংশ লোক ঐক্যবদ্ধ জামাত থেকে বেরিয়ে যাবে, মনে থাকবে কথাটা, মনে থাকবে? একটা জামাত আছে ঐক্যবদ্ধ, কি আছে? ঐক্যবদ্ধ। এই জামাত থেকে যদি অধিকাংশ বেরিয়ে যায়, সবাই চলে গেল, মনে করেন যে মুজাফফর বিন মুহসিন।